কেন্দ্র কি চায় সিলেটের লাশ না কমিটি বাতিল? আমার প্রশ্ন কেন্দ্রের কাছে, সিলেটের লাশ লাশের বন্যা হবে না কমিটিটা বাতিল হবে? কোনটা চায় সিলেট? আওয়ামী লীগ থেকে স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, ছাত্রলীগ থেকে বিদেশ থেকে লোকজন এনে কমিটিতে অন্তর্ভুক্ত করেছেন। ত্যাগীদেরকে বাদ দিয়ে ত্যাগীদেরকে অসম্মান করে এই কমিটিটি এনেছেন জেলা ও মহানগরের নেতৃবৃন্দ। আমরা এই কমিটি বাতিল চাই। সুন্দর একটি কমিটি গঠন, সবাইকে তৃণমূলকে নিয়ে সুন্দর একটি কমিটি গঠন করার জন্য আমরা এই অনশন। আমাদের সাথে যোগাযোগ হয়েছে, এখনো লিখিত কোনো কিছু আসে নাই। যদি লিখিত আসার আমরা অপেক্ষায়। আমরা কেন আমরা আমরা জানতে চাচ্ছি কেন্দ্র কেন এখনো লিখিত লিখিত কোনো কমিটি বাতিলের ব্যবস্থা করতেছে না? কেন্দ্র কি চায়? কেন্দ্র কি চায় সিলেটের লাশ না কমিটি বাতিল? আমার প্রশ্ন কেন্দ্রের কাছে, সিলেটের লাশ লাশের বন্যা হবে না কমিটিটা বাতিল হবে? কোনটা চায় সিলেট কেন্দ্র? আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যাতে অনতিবিলম্বে এই কমিটিটা বাতিল করা হোক।
কিন্তু হঠাৎ করে তড়িঘড়ি করে একটা কমিটি আনার জন্য জেলা যুব দলের সেক্রেটারি উনি চলে গেলেন ঢাকায়।
নামক এই দলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে, তখন তিনি বাংলাদেশ থেকে সর্বোচ্চ মেধাবী শিক্ষিত সমাজ, শ্রমিক সমাজ থেকে সব ডিপার্টমেন্টের প্রত্যেকটা বিভাগে যারা সর্বোচ্চ মেধাবী তাদেরকে এই দলে নিয়ে এসে দেশকে গড়ার লক্ষ্যে, প্রকৃত স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে তিনি মেধাবীদের নিয়ে
আমরা এই ব্যাপারে মহানগর প্রেসিডেন্ট সেক্রেটারি এবং জেলার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছিলাম, উনি ওনারা এর দায় নিচ্ছে না। ওনারা বলছে যে আমরা সিলেটে ছিলাম, জেলার সেক্রেটারি ঢাকায় ছিল, ও উনি কমিটি গ্রহণ করেছে।
কমিটিতে আসছে কারা?
উনার কি স্বার্থ ছিল সেইটা আমরা জানি না।
আসছে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী যুবলীগ, আওয়ামী ছাত্রলীগ, আপনার যত বর্ডার এরিয়া আছে, বর্ডার এরিয়ায় যত বুঙ্গাড়ি আছে, আপনার প্রত্যেকটা বুঙ্গাড়ি এসেছে এই কমিটিতে।
কারণ একটা যুবদল এত সুন্দর একটা পরিবার ছিল, আপনারা দেখেছেন সিলেটের রাজপথ দখল মানেই ছিল একটা যুবদল। সেই যুবদলকে আজকে নষ্ট করার পায়তারা করেছেন জেলা যুবদলের সেক্রেটারি।
আসছে সিলেট শহরের চিহ্নিত কিছু ছিনতাইকারীরা।
আমি মনে করি এটা আমাদের এখানে যারা আছে সবাই মনে করেন এইটা।
এই জন্য আমরা প্রতিবাদ করছি যে এই কমিটি অবিলম্বে, অনতি বিলম্বে এটা বাতিল করা হোক এবং এইসব বুঙ্গাড়ি, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছিনতাই লীগ এইসব বাদ দিয়ে প্রকৃত ত্যাগীদের মূল্যায়ন করা হোক।
কারণ হচ্ছে আপনারা বিগত দিনে দেখেছেন অনেক কমিটি আসছে, কমিটি পূর্ণাঙ্গর সময় জেলা মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি চারজনই ঢাকায় উপস্থিত থাকেন এবং চারজনই মিলে ঢাকা থেকে এই কমিটি প্রেসের মাধ্যমে রিলিজ করা হয় এবং গ্রহণ করা হয়।
যারা দীর্ঘদিন
কিন্তু এই কমিটিতে আমরা একটু আগে
এদেরকে কমিটিতে কারা নিয়ে আসছে, আমরা এখন আপনাদের নেতাদের কাছে তারা মকসুদকে দোষারোপ করতেছে যে মকসুদ এই কমিটি নিয়ে আসছে, রিপনকে অনুমোদন নিয়ে আসছে।
আমরা প্রমাণ সহ দেখাইছি আপনাদেরকে যে আমরা শুধু সেক্রেটারিকে দেখেছি, জেলা যুবদলের সেক্রেটারিকে দেখেছি উনি কমিটি গ্রহণ করতেছেন, এবং কার নির্দেশে উনি একা গিয়ে এই কমিটি গ্রহণ করলেন আমরা তা জানতে চাই।
আমরা আপনাদের গতকালকে আপনাদের অবগতির জন্য আমরা জানা জানাচ্ছি গতকালকে সিলেটের একজন সিনিয়র সাংবাদিক রিপোর্ট করেছে তার ফেসবুক পেজে যে প্রত্যেকটি দিনের গাড়ি কোটেশ্বর থেকে লালাবাজার পর্যন্ত পাস দেওয়ার জন্য তেরো হাজার টাকা করে নেওয়া হচ্ছে।
আমরা সিনিয়র নেতৃবৃন্দ আছে বিএনপি, তারপর বিএনপির যারা অভিভাবক অভিভাবক আছেন তাদের কাছে জানতে চাই যে উনি একা গিয়ে কেন এই কমিটি আনার পায়তারা করেছেন এবং এইটা কি আওয়ামী লীগের কোনো এজেন্ডা না কি, এইটা আমরা জানতে চাই।
কারা নিচ্ছে? যারা এই কমিটিটা দিচ্ছে তারাই নিচ্ছে। আপনারা বুঝতে পারছেন তাদের স্বার্থটা কোথায়। আমরা তীব্র প্রতিবাদ করছি এবং ওই নেতা সহ ওই নেতাকে মকসুদ সহ মকসুদেরও বরখাস্ত করতে হবে।
এই ব্যাপারে যদি দল আমাদেরকে না জানান, তাহলে আমরা খুবই মর্মাহত হব।
দলের দলের দায়বদ্ধতা আছে কি নাই কিন্তু ওনারা বলতে পারবেন, ওনারা ব্যর্থ কিনা সফল।
কারণ আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, আমরা এই সরকার, স্বৈরাচারী সরকারকে পতনে আমরা দৃঢ়ভাবে এই রাজপথে কাজ করেছি এবং আগামীতে দলকে সুন্দর করার লক্ষ্যে যেন এই দলে আওয়ামী লীগের কোনো এজেন্ট বাস্তবায়ন না হয়।
কিন্তু আপাতত দৃষ্টি ওনারা তো কিছু বলতেছেন না। জেলা বিএনপি তো এখন পর্যন্ত কোনো ভূমিকা নিচ্ছে না। যদি ওনারা ভূমিকা নিতেন তাহলে হয়তো আমাদের এই আন্দোলন করতে হতো না। ওনারা নীরব, এই জন্য আন্দোলন।
এই।